আসসালামু আলাইকুম, ইসমত মিলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার পাশাপাশি 15 নভেম্বরের মধ্যে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে সংশ্লিষ্টদের সাথে উচ্চ পর্যায়ের বৈঠকে এই নির্দেশ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ, পুলিশ মহাপরিদর্শক, বিজিবি মহাপরিচালক, র্যাবের মহাপরিচালক, স্বরাষ্ট্র সচিব, সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের প্রতিনিধি, সংস্কৃতি উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী সহ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। বৈঠকে সংশ্লিষ্টদের কাছ থেকে নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বিস্তারিত শুনেন এবং প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে মিটিংয়ের বিষয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
বিএনপি সরকার গঠন করলে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হবে, এই খাতে সবচেয়ে বেশি বিনিয়োগ করা হবে বলেও জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম নগরীর হালিশহরে রাবেয়া বসর উচ্চ বালিকা বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, মেয়েদের শিক্ষার সুযোগ বৃদ্ধি করা অত্যন্ত জরুরি, যাতে তারা কারোর মুখাপেক্ষী না হয়ে নিজেদের অবস্থান তৈরি করতে পারে। তিনি বলেন, জাতিকে পুনর্গঠন করতে কারিগরি প্রযুক্তিগত শিক্ষার বিস্তার অপরিহার্য। বিএনপি ক্ষমতায় গেলে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে সময়োপযোগী ও আধুনিক সুবিধা দিয়ে গড়ে তোলা হবে।
মেট্রিক পাস,
অনেকেই হয়তো পুরস্কার পাবে। আবার
যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, এখানে কিন্তু শিক্ষা সর্বাগ্রে আমাদের আগে। কারণ শিক্ষা ব্যতীত আপনি একটি জাতি কর্মক্ষম, সুশিক্ষিত জাতি না হলে সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।
কক্সবাজারের টেকনাফের সেন্ট মার্টিন সমুদ্র উপকূল থেকে ট্রলার সহ ৭ জেলেকে অস্ত্রের মুখে জিম্মি করে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। দুপুরে টেকনাফের কায়ুখালিয়া ঘাটের ফিশিং ট্রলার মালিক সমিতির সভাপতি সাজেদ আহমেদ জানান, সেন্ট মার্টিন দ্বীপের অদূরে সীতা নামক এলাকায় মাছ শিকার করছিল একটি ট্রলার। গতকাল সন্ধ্যার দিকে উপকূলে ফিরে আসার সময় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা স্পিডবোট যোগে বাংলাদেশের জলসীমানায় ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে ৭ জেলে সহ ট্রলারটি নিয়ে যায়। বিষয়টি বিজিবি ও কোস্টগার্ডকে অবহিত করা হয়েছে। ১ নভেম্বর অনুষ্ঠিত হবে Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন। দীর্ঘদিন পর দুটি প্যানেলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের ব্যবসায়ী মহলে চলছে উৎসব মুখর আমেজ। দুপুরে আগ্রাবাদের একটি কমিউনিটি সেন্টারে ব্যবসায়ী সমাবেশ করেছে ইউনাইটেড বিজনেস ফোরাম। অপরদিকে একই সময়ে নগরীর একটি তারকা হোটেলে সাংবাদিক সম্মেলন করে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ। রংপুর মহানগর বিএনপি সদস্য সচিব মাহফুজুন নবী ডনের পক্ষে নগরীতে ধানের শীষের প্রচার মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। দুপুরে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়ে দলীয় কার্যালয় থেকে মহানগর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ধানের শীষ সহ নানা প্লেকার্ড ব্যবহার করা হয়। মিছিলকারীরা রংপুর ৩ আসনে মাহফুজুন নবী ডনকে দলীয় প্রার্থী করার দাবিতে স্লোগান দেয়। বগুড়া গাবতলী উপজেলার ইমাম ও মুয়াজ্জিনদের সাথে মতবিনিময় সভা করেছে বিএনপি নেতৃবৃন্দরা। দুপুরে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালুর নেতৃত্বে এই মতবিনিময় উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এ সময় তিনি বলেন, সমাজে ইসলামের নামে মানুষের মাঝে নানা বিভ্রান্তি প্রচার করা হচ্ছে। যশোরের ঝিকরগাছায় নাত জামাই ও সহযোগীদের ছুরিকাঘাতে নিহত হয়েছে এক বৃদ্ধ, আহত হয়েছে শাশুড়ি সহ আরও ৪ জন। পুলিশ ও এলাকাবাসী জানান, মোহন মোল্লা যৌতুকের দাবিতে প্রায়ই স্ত্রী মিমকে নির্যাতন করতেন। কিছুদিন আগে মিমকে নিয়ে এসে তার স্বজনরা বাবার বাড়ি নীলকণ্ঠনগরে রেখে যান। গতরাতে মোহন মোল্লা তার কয়েক সহযোগীকে নিয়ে মিমকে ফিরিয়ে নিতে গেলে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে তারা মিমের মা সহ কয়েকজনকে ছুরিকাঘাত ও মারধর করে। আহত অবস্থায় ঢাকায় নেয়ার পথে মারা যান বৃদ্ধ মহিউদ্দিন। জামালপুরে ক্ষতিপূরণের দাবিতে ভাড়ায় চালিত প্রাইভেট কার আটক করে রাখার প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শ্রমিকরা। দুপুরে শহরের বাসস্ট্যান্ড এলাকায় জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের শ্রমিকরা প্রায় ২ ঘণ্টা জামালপুর শেরপুর টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রাখে। এতে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। ১৮ অক্টোবর রশিদপুর বাজারে ভাড়ায় চালিত একটি প্রাইভেট কারের সাথে যুবদল নেতা খায়রুল ইসলাম লিওনের প্রাইভেট কারের ধাক্কা লাগে। এতে দুইটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়।
নদী থেকে বালু লুট, সদর হাসপাতালে অনিয়ম দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে সুনামগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে আলফাত উদ্দিন স্কয়ার কর্মসূচি পালন করেন তারা। এ সময় স্থানীয় এনসিপি নেতারা অভিযোগ করেন, ধোবাজান নদীতে রাতের আধারে অবৈধভাবে বালু উত্তোলনে অব্যাহত রয়েছে। এ ব্যাপারে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। অন্যদিকে সুনামগঞ্জ সদর হাসপাতালে অনিয়ম, দুর্নীতি বন্ধ, চিকিৎসা সেবার মান উন্নয়ন এবং দুর্ঘটনা রোধে সুনামগঞ্জ সিলেট মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণের দাবি জানান বিক্ষোভকারীরা। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।